বর্তমানে অনেকের মোবাইলে একটি এস এম এস আসছে। এস এম এসটাকে একটু লক্ষ্য করে দেখবেন, সেখানে পরিষ্কারভাবে বাংলায় লেখা রয়েছে, কেউ কি আপনার নাম অপব্যবহার করে মোবাইল সংযোগ নিয়েছে, যাচাই করবার জন্য sanchar saathi app download করুন। এরকম একটি এস এম এস কিন্তু বর্তমানে মোবাইলে আসছে। অর্থাৎ আপনার নামে সিম কিন্তু আপনি ইউজ করছেন না, অন্য কোনো ব্যক্তি আপনার সেই সিম কার্ডটাকে ইউজ করছে এবং সেই সিম কার্ড দিয়ে সে যদি কোনো অপব্যবহার করে থাকে তার দায়ভার কিন্তু আপনাকেই নিতে হবে। তার কারণ সিমটি আপনার নামে অ্যাক্টিভেট রয়েছে। আবার বর্তমানে অনেক মানুষ এখন অফারে ফ্রি সিম নিচ্ছেন, কিছুদিন ইউজ করছেন, তারপরে সিমটাকে ফেলে দিচ্ছেন। সিমটা বাস্তবে আপনার ব্লক হচ্ছে কিনা সেটা অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে, কারণ বর্তমানে এইরকম স্ক্যাম প্রচুর পরিমাণে হচ্ছে। সাইবার ক্যাফে আপনি গেলে দেখতে পাবেন এইরকম স্ক্যামের রিপোর্ট প্রচুর প্রচুর পরিমাণে জমা হয়েছে। তাই অবশ্যই ছয় মাস অন্তর আপনারা নিজেরাই চেক করবেন যে আপনাদের নামে কয়টি সিম কার্ড অ্যাক্টিভেট রয়েছে। যদি দেখেন প্রত্যেকটি সিম আপনার নামে অ্যাক্টিভ এবং আপনি সেগুলোকে ইউজ করছেন, তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর যদি দেখেন সিম কার্ড অ্যাক্টিভেট রয়েছে আপনার নামে, অথচ সেই সিম কার্ড আপনি ব্যবহার করছেন না, তাহলে অবশ্যই সেই সিম কার্ডটাকে ব্লক করে দেবেন, নাহলে পরবর্তীতে আপনাকে এইরকম বড় স্ক্যামের শিকার হতে হবে। এখন কিভাবে আপনারা চেক করবেন নিজেদের নামে কয়টি সিম কার্ড অ্যাক্টিভ রয়েছে? যদি অতিরিক্ত সিম কার্ড অ্যাক্টিভ থাকে সেটাকেও আপনারা কীভাবে ব্লক করবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। চাইলে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে এটাকে চেক করতে পারেন, অথবা sanchar saathi app download করে কিন্তু আপনারা এই কাজটি করতে পারেন। আমি ওয়েবসাইটের মাধ্যমে দেখাচ্ছি, Sanchar Sathi dot gov dot in এই ওয়েবসাইটে আপনারা ফার্স্ট ভিজিট করবেন। নিজেদের মোবাইল ফোন, ল্যাপটপ, কম্পিউটার যাদের যেটি রয়েছে সেটি থেকে সরাসরি এই ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে কিন্তু দেওয়া রয়েছে এবং আপনাদের সুবিধার্থে মোবাইল অ্যাপের লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি মোবাইল অ্যাপটাকে ডাউনলোড করে নিতে পারেন। এখন এই ওয়েবসাইটে ভিজিট করলে একেবারে প্রথমেই দেখতে পাবেন সিটিজেন সার্ভিস, এই অপশানটির উপরে ক্লিক করবেন। এই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এতগুলো অপশান কিন্তু ওপেন হবে। এখান থেকে আপনারা তিন নম্বর যে অপশানটা রয়েছে no mobile connection in your name, এই অপশানটির উপরে ক্লিক করবেন। কারণ আমরা যেহেতু চেক করব নিজেদের নামে কয়টি সিম কার্ড রয়েছে। এই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী উইন্ডো আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে প্রথমেই বলা হচ্ছে টেন ডিজিট মোবাইল নাম্বার। বর্তমানে যে মোবাইল নাম্বারটা আপনি ইউজ করছেন সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে এন্টার করবেন। এরপর যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি দেখে দেখে এই ঘরে এন্টার করবেন। এরপর ভ্যালিডেট ক্যাপচা এই অপশানটির উপরে ক্লিক করবেন। ভ্যালিডেট ক্যাপচা অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এইরকম একটি অ্যালার্ট শো করবে। ওকে অপশানটির উপরে ক্লিক করবেন এবং আপনার মোবাইল নাম্বারে সিক্স ডিজিট ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনার এই ওটিপির ঘরে এন্টার করবেন। এরপর নিচে যে লগ ইন অপশান রয়েছে এই লগ ইন অপশানটির উপরে ক্লিক করবেন।
লগ ইন অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে এবং আপনার নামে বর্তমানে কয়টি সিম কার্ড অ্যাক্টিভ রয়েছে সেই সিম কার্ডের নাম্বারগুলো কিন্তু এখানে শো করবে। আমি আমার একটি মোবাইল নাম্বার দিয়ে কিন্তু লগ ইন করেছি। এখন কিন্তু এখানে পাঁচটি মোবাইল কার্ডের নাম্বার কিন্তু শো করছে। এই পাঁচটি মোবাইল নাম্বার কিন্তু আমার নিজের নামেই অ্যাক্টিভ। এই পাঁচটি নাম্বারের মধ্যে বর্তমানে আমি কিন্তু চারটি নাম্বার ইউজ করছি, একটি নাম্বার কিন্তু আমি ইউজ করছি না। এই নাম্বারটা কিন্তু আমি ব্লক করব। একেবারে প্রথম যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটি, তাই এই নাম্বারের পাশে থাকা চারকোনা বক্সটাকে সিলেক্ট করে নিলাম। আর আপনাদের ক্ষেত্রে যে কটা নাম্বার শো করবে প্রত্যেকটা নাম্বার যদি আপনারা ইউজ করে থাকেন তাহলে সেক্ষেত্রে ব্লক করবার কোনো প্রয়োজন নেই। আমি যেহেতু একটা নাম্বার ইউজ করছি না তাই এই নাম্বারটাকে ব্লক করবার জন্য এই নাম্বারটাকে সিলেক্ট করে নিলাম। এরপর not required বলে যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করলাম। আর যদি মোবাইল নাম্বারটা আপনার নিজের না হয় তাহলে not my number এই অপশানটা কিন্তু সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে কিন্তু আপনারা কমপ্লেন করতে পারবেন। যেহেতু নাম্বারটা আমার তাই আমি not required এই অপশানটাকে সিলেক্ট করে নিলাম। এরপর নিচের দিকে যে রিপোর্ট অপশান রয়েছে এই রিপোর্ট অপশানটির উপরে ক্লিক করবেন। রিপোর্ট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম একটি অ্যালার্ট শো করবে। ওকে অপশানটির উপরে ক্লিক করবেন। ওকে অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনার কমপ্লেনটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে। এখন এখানে ক্লোজ অপশানটির উপরে ক্লিক করবেন। রিপোর্টটা সাবমিট হওয়ার কিছুদিনের মধ্যে এই মোবাইল নাম্বারটা কিন্তু সাকসেসফুলিভাবে কিন্তু ব্লক হয়ে যাবে। এরপরে চাইলে কিন্তু আপনার নিজেদের মোবাইল নাম্বারটাকে দিয়ে পোর্টালটাকে লগ ইন করেও একবার চেক করে নিতে পারেন। এইভাবে কিন্তু আপনারা ইজিলি অনলাইনের মাধ্যমে নিজেদের নামে বর্তমানে কয়খানা মোবাইল নাম্বার অ্যাক্টিভ রয়েছে সেটা কিন্তু আপনারা চেক করতে পারবেন। কিভাবে চেক করতে হয় এবং যদি আপনাদের নামে অতিরিক্ত মোবাইল নাম্বার অ্যাক্টিভ থাকে সেটাকে কিভাবে ডিলিট করতে হয় অর্থাৎ ব্লক করতে হয় সেই প্রসেসটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটি দেওয়ার ছিল। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটি লাইক করবেন এবং এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।